গ্রামের এক বড় পুরনো গাছে থাকত এক দুষ্টু টিয়া পাখি। ভোর হলে সে জেগে উঠত, তারপর সারা দিন ডাকাডাকি করত। কখনো মানুষের কথা নকল করত, আবার কখনো অদ্ভুত আওয়াজ করত। একদিন টিয়া উড়তে উড়তে এক ছোট্ট চড়ুইয়ের সঙ্গে দেখা পেল। চড়ুই তখন একা ছিল, তাই টিয়াকে দেখে খুব খুশি হল। দুজনেই খুব দ্রুত বন্ধু হয়ে গেল। এরপর থেকে তারা একসঙ্গে মাঠে উড়ে বেড়াত, কখনো নদীর ধারে বসে গান গাইত, কখনো গ্রামের আকাশে খেলাধুলা করত। কিন্তু হঠাৎ একদিন প্রবল ঝড় শুরু হল। আকাশ অন্ধকার হয়ে গেল, মেঘ গর্জে উঠল, বজ্রপাত আর তীব্র বাতাসে চারদিক কেঁপে উঠল। চড়ুই ভয় পেয়ে কাঁপতে লাগল। তখন টিয়া নিজের ডানায় তাকে আগলে রাখল। গাছের ফাঁকে লুকিয়ে দুজন ঝড় কেটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করল। ঝড় থেমে গেলে তারা আবার আকাশে উড়ে গেল, আনন্দে, স্বাধীনতায় আর ভালোবাসায়। এভাবেই তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে উঠল, আর তারা বুঝল, সত্যিকারের বন্ধু পাশে থাকলে কোনো ঝড়ই ভয়ঙ্কর নয়।